চলো আজ তোমাদের সাথে আমি শেয়ার করব শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি কিভাবে ভোলে বাবাকে পূজা করেছিলাম সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
করব।
শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবেরই মাস।
আর
সত্যি কথা কি বলতো, আমি যতটা পারি আমার নিজের মনের মতো করে কিন্তু আমি শিব পূজা করে থাকি। তাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে কিন্তু আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে স্নান করে একদম ঠাকুর ঘরে চলে গিয়েছি। আর তারপরে কিন্তু ঠাকুর ঘরের সমস্ত বাসন আমি মেজে নিয়েছি। আর এদিকে আমি বেলপাতাও তুলে নিলাম, আর তার সাথে সাথে আমি ফুলগুলোও তুলে নিয়েছি। যেহেতু আমি আকন্দ ফুলের মালা করব দেবাদিদেব মহাদেবের জন্য, তো সেই জন্য একটু বেশি করেই কিন্তু আকন্দ ফুল তুলে নিয়েছি।
ছিলাম ছিলাম
আকন্দ ফুল তোলার পরে কিন্তু আমি শাড়ি পরে নিয়েছিলাম, আর তারপরে আলতা পরে নিয়েছিলাম। প্রথমেই আমি কিন্তু মালা গেঁথে নিয়েছিলাম, তাই ফুলগুলোকে এমনভাবে ছিঁড়ে নিলাম, তারপরে কিন্তু মালাটা করেছিলাম। যেহেতু আমাদের শিবলিঙ্গটা ছোট, তাই ছোট মতোই মালা গেঁথেছিলাম।
ছিলাম
চলো তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ভোলে বাবাকে আমি কি কি দিয়ে স্নান করিয়েছি।
ছিলাম
প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম দুধ, তারপরে দই নিয়েছিলাম, ঘি, মধু, শর্করা, শর্করা অর্থাৎ আমি চিনি নিয়েছি। আর আরতি করার জন্য আমি কিন্তু কর্পূর নিয়ে নিয়েছিলাম। আর তার সাথে সাথে আমি কিন্তু প্রদীপের সলতে বানিয়ে নিলাম।
আর
ভোলে বাবার সামনে কিন্তু আমি ঘিয়ের প্রদীপও জ্বালিয়েছিলাম।
এখানে
এখানে দেখো আমি আকন্দের মালা, নীল অপরাজিতা, আকন্দ ফুল, হলুদ ফুল, মোটামুটি আমি পাঁচ রকমের ফুল নিয়ে নিয়েছিলাম। আর তার সাথে সাথে আমি কিন্তু অবশ্যই বেলপাতাও নিয়েছিলাম। আর এখানে দেখো আমি কিন্তু অখণ্ডিত আতপ চালও নিয়ে নিয়েছি।
আর ছিলাম
আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি নিয়েছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো দেখাতেই ভুলে গেছি, আমি কিন্তু অবশ্যই সাথে গঙ্গা জলটাও নিয়েছিলাম। আর প্রতিদিনের মতো কিন্তু আমি গঙ্গা জলটা আজও শুদ্ধি করে নিয়েছিলাম। চলো এবারে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার দেবাদিদেব মহাদেবকে আমি কিভাবে স্নান করিয়েছি।
ছিলাম
প্রথমেই কিন্তু আমি ঘি দিলাম, সাথে নন্দীকেও দিয়েছিলাম, আর তারপরে মধু দিলাম, শর্করা দিলাম তার সাথে, আর তারপরেই কিন্তু দই দিয়ে ভালো করে দেবাদিদেব মহাদেবকে কিন্তু মাখাতে হবে, তার সাথে নন্দীকেও কিন্তু মাখাতে হবে।
এ
এবারে আমি দেবাদিদেব মহাদেবের মাথায় দুধ ঢাললাম। প্রথমে কিন্তু দেবাদিদেব মহাদেবের ডান দিকে জল ঢালতে হবে তিনবার, তারপরে বাম দিকে, তারপরে পার্বতী পীঠ অর্থাৎ গৌরী পীঠে কিন্তু জল ঢালতে হবে। তার সাথে সাথে কিন্তু নন্দীকেও স্নান করিয়ে নিলাম। আর জল ঢালার পরে কিন্তু আমি ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আর অবশ্যই জল ঢালার পরে কিন্তু মহাদেবের গাটাও মুছিয়ে নিতে হবে।
আর এ
এরপরে কিন্তু আমি চন্দন ঘষে নিলাম, যেহেতু দেবাদিদেব মহাদেবের চন্দন ভারী প্রিয় একটা জিনিস। আর তার সাথে সাথে আমি কিন্তু অখণ্ডিত চাল, তারপরে আকন্দের মালা, বেলপাতা সমস্ত কিছু নিবেদন করেছিলাম। আর তোমরা যখন শিব পূজা করবে অবশ্যই কিন্তু মনে রাখবে যে বেলপাতাটা তোমরা দিচ্ছ শিব ঠাকুরকে, সেই পাতাটা যেন উপুর হয়ে থাকে, মানে এই রকম উল্টে থাকে। আর এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে কিন্তু আমি দেবাদিদেব মহাদেবের ভোগ দিয়েছিলাম বাতাসা আর সন্দেশ। আর তোমরা পারলে কিন্তু গোটা ফলও নিবেদন করতে পারো। ভোগ তো নিবেদন করা হয়ে গেল, এবারে কিন্তু আমি আরতি করব। তাই একে একে করে প্রদীপ জেলে নিলাম, তারপরে ধূপ ধুনো সমস্ত কিছু জেলে নিলাম, নিয়ে আমার মতো করে আমি কিন্তু আরতি করে নিয়েছিলাম। এই ছিল আমার শ্রাবণ মাসের প্রথম সোমবারের পূজা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর আমি প্রথম সোমবারে কিন্তু এই আলো চালের ভাত খেয়েছিলাম।